প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই সোনার বাংলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনারা একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এই কারণে এই ঘাসটি যদি খাওয়াতে পারেন তাহলে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি গরু ছাগলের ঘাস খাওয়ানো যায় তাহলে একমাত্র ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে মেশিনের প্রয়োজন হয় না, মেশিন ছাড়াই আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। যেমন আপনার যারা ঘাস, তারপরে হচ্ছে আপনার অজানা হাইব্রিড ঘাস, নেপিয়ার ঘাস, এই ধরনের কিছু ঘাস আছে আপনার একটু বড় হলে আপনার নিচ থেকে কিন্তু শক্ত হয়ে যায়। তো ওই সময় কিন্তু মেশিন ছাড়া কিন্তু এই ঘাসগুলা আর খাওয়ানো যায় না। আর এই ঘাসটি কিন্তু আপনার যতদিনই যাক কিন্তু মেশিন লাগে না এই ঘাসটা খাওয়াতে। এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসের একটি কাটিং যদি আপনি প্রথমে রোপণ করেন, প্রথমে কিন্তু ৮০ থেকে ১০০টির মতো চারা গজিয়ে থাকে। তার প্রমাণ হচ্ছে এই যে আমরা যে ঘাসটা দেখাচ্ছি, এই বড় ঘাসটা, এই ঘাসটা প্রথম রোপণ করা হয়েছে। আর ওই ঘাসটাও কিন্তু প্রথম রোপণ করা হয়েছে, মানে সব ঘাসটা প্রথমেই রোপণ করা হয়েছে এখানে নতুন জমিতে। তো দেখেন একবার কাটার পরে কি পরিমাণে আপনার চারাগুলো বের হয়েছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে খরা, পানি দেওয়ার কোনো সুযোগ নাই। পানি দিতে পারলে কিন্তু আরও আগে কিন্তু এগুলো বড় হয়ে যেত। তো এখনও কিন্তু ছোট আছে, প্রচুর পরিমাণে খরা। এটা তো আপনারা সবাই দেখতেই পারতেছেন যে বাংলাদেশের প্রতি এই প্রথম এত খরার তাপ, এত গরম। তো যাই হোক, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।